ভেঙো নাকো শুধু ভাঙা নয়। চাষের জন্যে যে জমিটা পেলে ভালো হয়, সে তো ঠিক বালি চিকচিক ডাঙা নয়। দেখো দেখো, এই ছোট্ট সবুজ উঠোনে হামাগুড়ি দেয়, ব্যথা পেলে কাঁদে, পড়ে গেলে ঠেলে ওঠে ফের। ছোট ছোট দুটো মুঠো দিয়ে বাঁধে সাধ আহ্লাদ আমাদের। হাত ছেড়ে দিলে দেয়ালটা ধরে করে হাঁটি হাঁটি পা পা। ভুলে যেন তাকে দিও না কো মাটি চাপা। ভেঙো না কো শুধু ভাঙা নয়, এখনো আকাশ সূর্যের রঙে রাঙা নয়। শিওরে দাঁড়ায়ে থাবা তুলে আছে গলিত নখে রাত্রে, তবু যদি।